আজকে কিন্তু দাদা আর বৌদি আমাদেরকে ট্রিট দেবে, যেই জন্য আমি আর কৌশিক কিন্তু চলে এসেছি একটা সুন্দর বাঙালি রেস্তোরাঁয়, যেটার নাম হচ্ছে বেঙ্গল ঘরানা। ভেতরে ঢুকতেই কিন্তু চোখে পড়লো খুব সুন্দর একটা মনোরম পরিবেশ, খুবই ভালো লাগছিল আমাদের। আর আমরা একটু আগে যেহেতু চলে এসেছি, পুরোটা জায়গা ঘুরে ঘুরে দেখছিলাম। ভেতরে ঢুকতেই চোখে পড়লো খুবই সুন্দর দেওয়ালে প্রিন্ট করা খুব সুন্দর ছবি, আর টেবিলে কিন্তু সাজানো ছিল কাঁসের থালা বাসন, খুব ভালো লাগছিল। আর আমরা কিন্তু বসে পড়তেই আমাদের হাতে দিয়ে দিল welcome drinks, খুবই ভালো একটা টার্মারিক টেস্টের welcome ড্রিঙ্কসটা ছিল, আমরা খাচ্ছিলাম। তারই মধ্যে কিন্তু চলে এলো দাদা আর বৌদি। আর যেহেতু দাদা বৌদি ট্রিটটা দেবে, ভালো করে তো খেতে হবেই। আর তারই মাঝখানে কিন্তু চলে এলো একের পর এক আমাদের থালি, যেখানে প্রন, মাটন, বিভিন্ন রকমের শাক সবজি অনেক কিছু ছিল। আমরা কিন্তু থালা নিয়ে, যার যার থালা নিয়ে বসে গেলাম। ও হ্যাঁ, একটা কিন্তু ফিশ ফ্রাই ছিল ভেটকি মাছের, ওটা কিন্তু সত্যিই দারুণ ছিল। আর উনি এসছেন আমাদেরকে সার্ভ করতে। আর আমরা সবগুলো খাওয়া একের পর এক খাচ্ছিলাম, খুব ভালো লাগছিল। বৌদি জল দিচ্ছিল, আর চাটনিটা, পায়েসটা, সব কটাই কিন্তু আইটেম খুবই দারুণ ছিল। তারই মধ্যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর বৌদি কিন্তু চলে এসেছে হাত ধুতে, আর বলছিল ওরম নাকি একটা ফিল্টার বানাবে বাড়ির জন্য। আমি কিন্তু ওয়েট করছি বৌদি কবে বানাবে। আর আমরা কিন্তু এখানে ফটোশুট করছিলাম, তারই মাঝে কিন্তু চলে এলো এখানের ওনারের ছেলের বউ। উনি হচ্ছেন আনন্দবাজার পত্রিকার একজন বিখ্যাত জার্নালিস্ট। এই হচ্ছে আজকের ব্লগ, বা বাই।